সুভেন্দু অধিকারী আজকে বলেছেন, মুর্শিদাবাদ ঠান্ডা করবো, 26-এ সরকারে এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালাবো, সব ক্ষতিপূরণ আদায় করবো।
এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ওনারা আছেন তো, 26-এ সরকার আসবে, তারপর হবে, এই ললিপপ দিয়ে বন্ধ করতে বলুন।
রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী।
আমরাও চাইছি শান্তি বজায় রাখুক। কৌস্তভ বাগচি মুসলিমদের ধর্মীয় পরিচয় লেবাসের উপরে গালাগালি করছে। সুকান্ত মজুমদাররা, দিলীপ ঘোষেরা অস্ত্র রাখার নিদান দিচ্ছে। এই একজন ভদ্রমহিলা কদিন আগে রাস্তায় নেবে, 5 মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে, 5 মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে মুসলমানদের দেখে নেবে বলেছে।
সুভেন্দু অধিকারী আজকে বলেছেন, মুর্শিদাবাদ ঠান্ডা করবো, 26-এ সরকারে এলে দাঙ্গাবাজদের বাড়িতে বুলডোজার চালাবো, সব ক্ষতিপূরণ আদায় করবো।
এখন সেন্ট্রাল গভর্নমেন্টের ওনারা আছেন তো, 26-এ সরকার আসবে, তারপর হবে, এই ললিপপ দিয়ে বন্ধ করতে বলুন। 2021-এর পর থেকে, 2021-এর আগে থেকে এই ললিপপ দিয়ে যাচ্ছে বাংলার মানুষকে। এখন যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা সঠিক ব্যবহার করুন না। আমাদের বাড়ির মেয়ে তো তিলোত্তমা, তাকে দেখা খুন করে ধর্ষণ করানো হলো। যারা যুক্ত এর সাথে, সিসিটিভিতে প্রায় 54-55 জন ওই সময় যাতায়াত করেছে, তাদেরকে অ্যারেস্ট করে জেলের মধ্যে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের শাস্তির ব্যবস্থা করছে না কেন? সব 26-এর গল্প শোনালে হবে? সবসময় ভোটের গল্প। যে দিকে শামশেরগঞ্জে হিন্দু মুসলমান আক্রান্ত হচ্ছে, উনি 26-এ এসে বিচার করবে। এখন তো সেন্ট্রাল গভর্নমেন্ট আপনারা চালাচ্ছেন, তাহলে কি করছেন আপনারা?
রাজ্যবাসীর প্রতি শান্তি বজায় রাখার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী।
আমরাও চাইছি শান্তি বজায় রাখুক, কিন্তু যাদের যারা অশান্তি, তাদের দ্বারাই অশান্তি হচ্ছে, তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা গ্রহণ করছেন। এই শুভেন্দু অধিকারী মুসলমানদেরকে রাত দিন সকাল বিকাল উঠতে বসতে গালাগালি করছে, জাত তুলে। এই কৌস্তভ বাগচি মুসলিমদের ধর্মীয় পরিচয় লেবাসের উপরে গালাগালি করছে। সুকান্ত মজুমদাররা, দিলীপ ঘোষেরা অস্ত্র রাখার নিদান দিচ্ছে। এই একজন ভদ্রমহিলা কদিন আগে রাস্তায় নেবে, 5 মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে, 5 মিনিটের মধ্যে পুলিশ সরে গেলে মুসলমানদের দেখে নেবে বলেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে। এই কথাই অন্য কোনো যদি কেউ ধর্মের মানুষ বলতো কি অবস্থা করতো? তো এইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, শান্তি শান্তির কথা বলছে। ও কাকে শান্তির কথা বার্তা দিচ্ছেন একটু বোঝান তো। এরা লাগাতার অশান্তির কথা বলে যাবে, এদের কথাতে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে। আমি তো মনে করি যে ঘটনা ঘটেছে তা এরা দায়ী করা দরকার এদেরকে, এদের উত্তেজনামূলক কথা বলার জন্য। তো এদেরকে ছাড় দেবেন আর শান্তির বার্তা দেবেন। শান্তির বার্তা আমিও তো দিচ্ছি, কিন্তু যারা অশান্তির কথা বলছে, যাদের কথাতে অশান্তি লেগে যেতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে সত্যিকারের ভাববো যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের জন্য শান্তি চাইছে।